প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার তালিকা অন্তর্ভুক্ত করার দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষের কার্যালয়ের সামনে বিক্ষোভ করছেন ছাত্রদলের নেতাকর্মীরা। সেখানে আছেন সহকর্মী মীর কাদির। বিস্তারিত জানতে সরাসরি চলে যাচ্ছি সেখানে। কাদির, এখন অবস্থা কেমন দেখছেন, পুরো পরিস্থিতি আমাদের বিস্তারিত জানাবেন।
বলে রাখি, এখানে রাকসু নিয়ে কিন্তু চরম উত্তেজনা বিরাজ করছে। ছাত্রদল সকাল থেকে এখানে বিক্ষোভ করছে যে প্রথম বর্ষের শিক্ষার্থীদের কারণে তারা রাকসু ভবনে রাকসু ভবনের সামনে তালা মেরে কাউকে ঢুকতে দিচ্ছিল না এবং সেখানে তারা বিক্ষোভ করছিল। কিন্তু কিছুক্ষণ আগে সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার তিনি যখন এখানে ঢুকতে আসেন তখন ছাত্রদলের নেতাকর্মীদের সাথে তাদের আমরা দেখতে পাচ্ছি সেখানে একটা চরম উত্তেজনা এখন পর্যন্ত বিরাজ করছে আর কি। এখানে তাদের সাথে একটা হাতাহাতি কিংবা হাতাহাতির পর্যায়ে চলে গিয়েছিল। তো ছাত্রদল যেটি বলছেন যে তাদের না মানলে তারা এখন তারা যেটি বলছেন তাদের দাবি যে প্রথম বর্ষের শিক্ষার্থীদের প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটার তালিকায় অবশ্যই অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে, এটা বলছেন। আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি, আজকেই কিন্তু মনোনয়ন ফর্ম উত্তোলনের শেষ দিন। এদিকে এখনো পর্যন্ত ইসলামী ছাত্র শিবির সাবেক সমন্বয়ক সহ প্রায় একটা বিরাট অংশ তারা এখনো পর্যন্ত মনোনয়ন ফর্ম তুলেনি। তো যেহেতু ছাত্রদল আজকে মনোনয়ন ফর্ম তুলতে দিচ্ছে না বা তারা বলছে তাদের দাবি না মানলে তারা মনোনয়ন উত্তোলন করতে দিবে না, তো এখনো আসলে রাকসু, যে কারণে রাকসু নিয়ে একটা অনিশ্চয়তা এখন তৈরি হয়েছে যে, এবং একই সাথে ক্যাম্পাস ক্যাম্পাস পরিস্থিতি যে ক্যাম্পাস পরিস্থিতি অস্থির হতে পারে এমন একটি ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রদলের নেতাকর্মীরা তারা সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মারকে উদ্দেশ্য করে বিভিন্ন ধরনের স্লোগান তারা দিচ্ছেন আর কি। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল আর কি। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখনো ছাত্রদলের সভাপতি সুলতান আহমেদ রাহির সাথে সালাউদ্দিন আম্মারের কথা চলছে। ভাই একটু ইসলামী ছাত্র শিবির তারা ইসলামী ছাত্র শিবির তারা এখনো এখানে আসেনি। তারা যতটুকু জানিয়েছে ইসলামী ছাত্র শিবির তারা দুপুরের পরে তারা মনোনয়ন ফর্ম তুলতে আসবে। কিন্তু ছাত্র দলের যে অবরোধ কর্মসূচি এটা যদি অব্যাহত থাকে সেক্ষেত্রে পরবর্তীতে আসলে ক্যাম্পাস পরিস্থিতি কেমন হবে এটা আসলে সবাই এটা নিয়ে আসলে সবাই খুবই উৎকণ্ঠা প্রকাশ করছে। আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো বেশ কিছু সংখ্যক সমন্বয় সমন্বয় তারা এখানে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আমরা কথা বলার চেষ্টা করবো ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক মাহমুদুল মুর্শিদ, আপনি একটু বলবেন যে আপনি একটু আপনি একটু বলবেন যে আসলে আজকের আপনাদের বিক্ষোভের কর্মসূচির কারণ কি, কিংবা আপনারা কেন মনোনয়ন দিচ্ছেন না?
দেখুন, আমরা বলেছি যে শোষিত স্বায়ত্ত শাসনের অবসান ঘটিয়ে একটি সমতা ও ন্যায্যতার ভিত্তিতে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক। আমরা শোষিত স্বায়ত্ত শাসন কেন বলছি? স্বায়ত্ত শাসনের দোহাই দিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও নির্বাচন কমিশন যখন তখন মন গড়া নিয়ম কানুন আমাদের উপর চাপিয়ে দিচ্ছে এবং পৃথিবীর ইতিহাসে একমাত্র নির্বাচন কমিশন যারা একদিনে দুইবার ভোটের তারিখ পরিবর্তন করেছে, ভোটার তালিকা ত্রুটিপূর্ণ, সেটির বিষয়ে আমরা কথা বলেছি। তারা বিভিন্ন বিরোধপূর্ণ ইস্যু, সেই ইস্যুগুলোকে জিইয়ে রেখে প্রথম বর্ষে যারা বৈধ শিক্ষার্থী তাদের ভোটাধিকার খর্ব করে যে রাকসু, সে রাকসু সার্বজনীনতা পাবে না। আমরা চাই সকলের অংশগ্রহণে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সার্বজনীন রাকসু হোক। তারই ফলশ্রুতিতে আমরা প্রথম বর্ষের ভোটারদেরকে আমরা বলেছিলাম, প্রথম বর্ষের শিক্ষার্থীরা এসে বলেছিল জাতীয়তাবাদী ছাত্রদল আপনারা সাধারণ শিক্ষার্থীদের জন্য কি করছেন? আমরা লড়াই করছি শুধুমাত্র ভোটাধিকারের জন্য এবং আজকে আমাদের এই কর্মসূচি প্রথম বর্ষের ভোটাধিকার নিশ্চিত করা। ধন্যবাদ।
দেখতে পাচ্ছি এখন আরো সেই উত্তেজনা এখনো চলছে, ছাত্র দলের নেতাকর্মীরা স্লোগান দিচ্ছে, সালাউদ্দিন আম্মার তার সমর্থকরা তারা স্লোগান দিচ্ছে, বলছেন তিনি তিনি এখান থেকে যাবেন না, তিনি তিনি এখান থেকে রাকসু কোষাধ্যক্ষের কার্যালয় তিনি সেখানে প্রবেশ করবেন। নেতা চেষ্টা করলো, তিনি সেটা বলছেন তিনি অবতালা ভেঙে হলেও তিনি আসলে ভিতরে প্রবেশ করবেন। আমরা চেষ্টা করবো। হ্যাঁ সালাউদ্দিন আম্মার, আপনি একটু
আমরা আমরা আমাদের মতো মনোনয়ন নিতে চাই। ছাত্র।
কাদির, ধন্যবাদ।